আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ শনিবার, সো আগামীকালের বাজার নিয়ে আমাদের অনেক প্রত্যাশা, অনেক জল্পনা কল্পনা চলছে। বিভিন্ন পত্র পত্রিকার, অনলাইন অফলাইন পত্রিকায় নিউজ দেখে আমরা অনেক সময় অনেকটা হতভম্ব হয়ে পড়েছি, অস্বস্তি বোধ করছি। বিশেষ করে নাগরিক টিভি একটা নিউজ আমরা দেখে আসলেই অনেকটা হতভম্ব হয়ে পড়েছি। বিশেষ করে নিউজটা অনেকটা নেগেটিভ আকারে পাবলিশ করা হয়েছে যে পূর্ববর্তী সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের বা আমলাদের যেসব কোম্পানি রয়েছিল সেই সব কোম্পানির অবস্থা নিয়ে একটি ভিডিও রিপোর্ট করেছে। কিন্তু রিপোর্টের একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে উনি স্পেসিফিকভাবে শুধু কোম্পানির নাম উল্লেখ করেছেন, কোন বিশেষজ্ঞরা কী মত দিয়েছেন, কোন বিশেষজ্ঞ কী বলেছেন। নিউজটা যদি পুরোপুরি খুব গভীর মনোযোগ দিয়ে দেবেন, এই বিষয়গুলো কিন্তু আমি খুব ঠান্ডা মাথায় আপনাদেরকে মনোযোগ আকর্ষণ করার জন্য বলি এবং ঠান্ডা মাথায় শোনার জন্য বলি। বিশেষ করে আরেক কয়েকটি জিনিস, উদ্যোক্তা পরিচালকদের শেয়ার কমছে 11 কোম্পানি, উদ্যোক্তা পরিচালকদের বিদায় নিচ্ছে, কমে যাচ্ছে উদ্যোক্তা পরিচালকদের অংশগ্রহণ, এইসব বিভিন্ন প্যানিক নিউজ বাজারকে প্রভাবিত করে। এবং কেন করে নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন যে এই ধরনের নিউজটা করার অর্থ কী। যেমন আমি যদি কোম্পানির নাম না বলি সেটাই ভালো হবে, কারণ এটা অনেক বড় একটি সেন্সিটিভ বিষয় যে কিছু কোম্পানির পরিচালনা পর্ষদ নিয়ে কথা বলা হয়েছে যে পরিচালনা পর্ষদের অংশগ্রহণ কমে যাচ্ছে, কিছু কোম্পানির মালিকানা নিয়ে কথা বলা হচ্ছে, হ্যাঁ, সরকারপন্থী সরকার বিরোধীপন্থী কথা বলা হচ্ছে। দেখুন, সাময়িকভাবে কিছু র ম্যাটেরিয়াল সংক্রান্ত, শ্রমিকের অসন্তোষ সংক্রান্ত কিছু তথ্য আমরা হয়তো পেয়ে থাকি, কিন্তু আপনি যদি এখান থেকে লস দিয়ে বের হয়ে যান, এই লসটা তো আপনার হলো, তাই না? এই নিউজগুলো তো আপনাকে প্যানিক দিল, আপনাকে একটু বিপদে ফেলে দিল, আপনাকে অস্থির করে দিল এবং আপনাকে একটু বলছে যে আপনি এখান থেকে বের হয়ে যাও। আমার প্রশ্ন যে আপনাদের কাছে আমি এই প্রশ্নটাই করতে চাই, আপনি তো ততক্ষণ পর্যন্ত বের হতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনারটা বিক্রি হবে, তার আগে তো আপনি বের হতে পারছেন না, তাই না? মানে আপনারটা তো কেউ কিনে নিচ্ছে না, কোম্পানি আপনার কাছ থেকে কম দামে কিনে নিচ্ছে, কেউ কিনে নিচ্ছে কিন্তু। তাহলে এই নিউজটা করলো কে? এই নিউজগুলো করে কারা? হ্যাঁ, তারাই করে যারা পেইড, আর তারা কিনে যারা এদেরকে দিয়ে নিউজ করিয়ে নেয়। আমার কথাটা একটু আবার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি, আমি বা যেই হই না কেন, যখন আমরা লস দিয়ে বিক্রি করে বের হয়ে যাই, তো বিক্রি যে করি, that means আপনার শেয়ারগুলো তো কেউ কিনে নেয়। আপনি বিক্রি করেন, একজন কিনে নেয় বলেই তো আপনি বের হয়ে যেতে পারেন। তাহলে যিনি কিনে নেয় তিনি কেন কিনে নেয়?
যে ভয়ে আপনি বিক্রি করে বের হয়েছেন সে ভয় কি তার নেই? সে কি টাকা দিয়ে কিনে নিচ্ছে না? তাহলে উনি কি জেনে কি বুঝে উনি কিনে নিচ্ছেন, আর আপনি কি জেনে কি বুঝে বিক্রি করে বের হয়ে যাচ্ছেন? কথাটা কি বুঝতে পেরেছেন কিনা? সো এই যে প্যানিক নিউজ করে বাজারকে একটি অস্থিতিশীল করে দেয়, আমি এই ধরনের দায়িত্বশীল জায়গা থেকে তারা একটা দায়িত্বহীনতার পরিচয় দেয়, আমি এটা খুব দুঃখ প্রকাশ করছি। আমি সত্যই মর্মাহত। হ্যাঁ, সেখানে আমি প্রায় ভিউ দেখলাম প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ ভিউ দিয়েছি, মানে 1 লক্ষ 1.5 লক্ষ সাধারণ দর্শকের চাইতে এখানে বিনিয়োগকারী বেশি দেখেছে, ঠিক আছে। আর আমরা যারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখি, দেখা যাচ্ছে 2000, 3000, 4000 পর্যন্ত ভিউ হয়তো হয় না, তার মধ্যে আবার অ্যাভারেজ দেখি 5 মিনিট 6 মিনিট, কারণ পুরোপুরি ভিডিওটা কেউ শোনে না, কিন্তু সেই নিউজগুলো কিন্তু পুরোপুরি শোনে। বাট এখানে আমি যে তথ্যটা আপনাদেরকে দিয়ে থাকি সেখানে শতভাগ উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটি মনিটর রিপোর্ট দেওয়া, আপনাদেরকে একটি সঠিক তথ্য সমৃদ্ধ একটি বস্তুনিষ্ঠ তথ্য আপনাদেরকে দেওয়া, ওকে, যেন আপনারা আস্থাশীল হয়ে আস্থার মধ্য দিয়ে বিনিয়োগ বাজারে আপনারা টিকে থাকতে পারেন, আপনার টাকা যেন ভেসে না যায়, আপনি যেন হতাশ না হয়ে পড়েন। এই কথাগুলো আপনাদেরকে ছড়িয়ে দিতে চাই। সো আজকে আমি যেহেতু অনলাইন পত্রিকায় অনেক নিউজ ছড়িয়ে বাজারটা কিছুটা অস্থির করছে, আমি আশা করছি যে ভালো কিছু আমরা পাবো। আমরা আরেকটা বিষয় আপনাদের আশা করি যে বাজার খুব বেশি নেগেটিভ গেছে, কিন্তু অনেক কোম্পানি দেখবেন হল্টেড গেছে, বাজার খুব বেশি পজিটিভ গেছে, অনেক কোম্পানি দেখবে নেগেটিভ হল্টেড গেছে। সো বাজার হল্টের পিছনে, বাজার পয়েন্ট বৃদ্ধির পিছনে আমরা যতটা না দৌড়াই, আমাদেরকে আগে কাজ করতে হবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার কনক্রিট ডিসিশন নিতে হবে যে আমি এটা নিয়েছি, আমি এতে প্রফিট ছাড়া বের হব না, ঠিক আছে। হ্যাঁ, বাজার যেদিন পয়েন্ট বাড়বে, বাজার গতি যেদিন বাড়বে, সেদিন আপনারটাও বাড়বে, একটু হয়তো কম বাড়বে, অন্যটাতে বেশি বাড়বে, বাট বাড়বে তো। কিন্তু আমি যে কথাটা আপনাদেরকে অ্যালার্মিং করতে চাই, সতর্ক করতে চাই যে আপনি লস দিয়ে বের হয়ে গেলেন আর আরেকজন কিন্তু কিনে নিল। এই যে কিনে নিল, উনি নিশ্চয় একেবারে বোকা নয়, তো উনি নিশ্চয় বুঝে শুনে দেখে শুনে নিউজগুলো পেয়েই তো কিনে নিচ্ছে। আর এই নিউজগুলো করছে কারা? এই টাকা খরচ করে এই নেগেটিভ নিউজগুলো করছে, কারণ কি? কি আপনার দরদ এগুলো, বন্ধু এগুলো, আত্মীয়, যে এগুলো নিয়ে নিউজ করে নিচ্ছে? একটা নিউজ করাতে যান একটা সাংবাদিক দিয়ে আপনার 50,000, 60,000, 1 লাখ টাকা দিয়েও আপনি পারবেন না। কিন্তু তাহলে এই নিউজগুলো তারা নিজের ইচ্ছায় একজন ক্যামেরাম্যান, একজন রিপোর্টার নিয়ে যে নিউজ করতেছে, মানে কি আপনাকে সতর্ক করছে আপনার বন্ধু?
<laughs> তাই না? সো বুঝতে হবে, অনেক কিছু বুঝতে হবে। এগুলো যদি না বোঝেন তাহলে এই বিনিয়োগ বাজারে আপনাকে কেউ সাহায্য করতে পারবে না। আবার অনেকেই কমেন্টসে একটা জিনিস জানবো যে এই কোম্পানি কত দূর যাবে, কত টাকা যাবে, কত দূর কিনবো কিনা। ভাইয়া, আপনাদের যদি এই ছেলে মানুষই প্রশ্নগুলো করেন, একেবারে সরাসরি যদি প্রশ্ন করেন, তাহলে তো দুঃখজনক, আপনাদের প্রশ্নগুলোকে এড়িয়ে চলতে হয়। এবং অনেকেই অনেক কোম্পানি নিয়ে অনেক সময় বলেন যে এটা কথা বলার জন্য, আসলে পরিবেশ পরিস্থিতি সেটা থাকে না। হ্যাঁ, অনেক কোম্পানি আছে যেগুলো নিয়ে কথা বলা একেবারেই মানে পছন্দের তালিকা আসে না। যেগুলো পছন্দের তালিকা আসে আমি সেগুলো নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করি বা কথা বলি এবং আলোচনা করি। এখন কেন পছন্দের তালিকা আসে না, তাহলে তো একটা মানুষের তো পছন্দ অপছন্দ থাকতেই পারে, ঠিক আছে, সে কোম্পানির কথা বলা কিছু। আর কিছু কিছু বড় ভাই যারা বিনিয়োগ বাজারে বিশেষজ্ঞ আছেন, আমি আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ করছি, আমি খুব বেশি বিশেষজ্ঞ নয়, আমি কিছুই জানি না। I am student of stock market, আমি এই মার্কেটের একজন ছাত্র মাত্র। আমি এই ভিডিওর মাধ্যমে আমার শুভাকাঙ্ক্ষী নয়, আমার মানে আত্মীয় নয়, শুধু বন্ধু নয়, এই বিনিয়োগকারীদের সাথে কোনো মানে বেনিফিশিয়ারি কোনো সম্পর্ক নয়। শুধুমাত্র এখানে আমি কথা বলি যারা নতুন বিনিয়োগকারী আসেন তাদেরকে একটি সঠিক বার্তা দেওয়ার জন্য, যারা ভয় না পেয়ে একটি সুন্দর সিদ্ধান্ত নিয়ে যেন বাজারে টিকে থাকতে পারে, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা যারা বেশি বোঝেন, আপনারা যারা বলেন যে ভুয়া তথ্য, ভুয়া, ভাই এটা অ্যানালিসিস না, এটা আমার একটা তথ্য শেয়ার করে, এখানে অ্যানালিসিস করার কি আছে? আমি কি গবেষক? আমি তো গবেষণাও করি না। আমি একটি কোম্পানির বাই সেল ট্রেড মুড দেখি, একটি কোম্পানির পোর্টফোলিও দেখি, একটি কোম্পানির ক্যাশ ডিভিডেন্ড কখন কীভাবে দিচ্ছে, দাম কীভাবে ওঠানামা করছে, কোন নিউজে একটা কোম্পানি কীভাবে হাইপ করছে, ভাইব করছে, আপ ট্রেডে যাচ্ছে, লো ট্রেডে যাচ্ছে, এসব নিয়ে কথা বলি। আপনি যদি অ্যানালিসিস এত ভালো বোঝেন, দয়া করে আমার ভিডিও দেখবেন না, এটা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে। আর যদি ভিডিও দেখে আপনার পছন্দ না হয়, স্কিপ করে চলে যাবেন, কিন্তু এইসব মানে বাজে কথাগুলো না বলাটাই উত্তম। কারণ এখানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অনেক পরিবার জড়িত এখানে। হ্যাঁ, এখানে সবাই মার্জিত, শিক্ষিত, ভদ্র পরিবারের মানুষ এখানে সংযুক্ত আছেন, অনেক ফ্রেন্ডস আছেন। সুতরাং আপনাদের সব কুরুচিপূর্ণ লেখা দেখার জন্য আমি প্রস্তুত নই। If you don't like, you may leave from my channel, okay, you are welcome. আমি তো আপনাকে জোর করে আসতেও বলি নাই, আপনাকে জোর করে থাকতেও বলছি না। If you think this is not suitable for you, thank you, you may leave, okay, you unsubscribe and you may leave, okay. So thank you very much. So আমি অনুরোধ করব আজকে আপনারা কালকে বাজার দিকে চোখ রাখবেন, এই সব নিউজের দিকে খুব অস্থির হওয়ার কিছু নেই, ওকে, কারণ আপনার সিদ্ধান্ত অবিচল থাকবেন। তবে যে একটা কথা সবসময় আমি আপনাদেরকে যে মেসেজটা দিয়ে থাকি, এই মেসেজটা আমি বারবার বলি, এটা নিয়ে অনেকে হয়তো বিরক্ত হন যে সিদ্ধান্তে অবিচল থাকা থেকে কখনো সরে আসবেন না এবং এক লটে আপনার পোর্টফোলিও খালি করে সব কিনবেন না। আপনার কিছু ব্যালেন্স সবসময় রেখে দিবেন, যেন দাম কমে গেলে আপনি আবার অ্যাড করতে পারেন, আপনি রিকভারি করতে পারেন, অ্যাভারেজ করতে পারেন, এই ক্যাপাসিটিটা আপনার রেখে দিবেন। সো একবারে কিনবেন। অনেকে বলে যে ভাই তাহলে জমি জমা বিক্রি করে এনে ইনভেস্ট করবো। ভাই আপনি আসলে মার্কেট সম্বন্ধেই তাহলে বোঝেন না। এই মার্কেটটার নিয়ম হচ্ছে যে আপনার যেটা ফ্রিজ মানি, লেজার মানি, আপনার যে টাকাটা উদ্বৃত্ত টাকা রয়েছে সেই টাকা দিয়ে আপনি এটা ইনভেস্ট করবেন। একবারে না কিনে ধীরে ধীরে আস্তে আস্তে কিনে আপনি এগিয়ে যাবেন, ঠিক আছে? আপনার আছে 5 লাখ, 5 লাখ টাকাতে একটা প্রোডাক্ট আজকে কিনে ফেলেছেন, কালকে 2 দিন পরে একটা কোনো একটা নিউজের কারণে আবার 20 পয়সা বা 1 টাকা কমে গেল, আপনি তো কিনতে পারছেন না। তাহলে 5 লাখ টাকা দিয়ে এটা কিনে কী লাভ হলো? পুরো টাকা তো আপনার আটকে গেল। সো আপনি 1 লাখ টাকা দিয়ে কিনেন, ওয়েট করেন। আপনি এত তাড়াহুড়া কিসের? এত তাড়াহুড়া, আপনি তো ক্ষুদ্র বিনিয়োগকারী, আপনার এত তাড়াহুড়া করলে তো আপনি বিনিয়োগকারী হিসাবে বাজার ঠিক দিতে পারবেন না। অ্যান্ড এটা তো তাড়াহুড়ার মার্কেট না, ইটস র ম্যাটেরিয়ালস মার্কেট নয়, এটা ভেজিটেবল মার্কেট নয়, it's not a fish market, it's a stock market. এখানে ঠান্ডাভাবে কাজ করতে হয়, পরিকল্পনা নিয়ে কাজ করতে হয়, ধীরে ধীরে কাজ করতে হয় এবং সঠিক সিদ্ধান্ত এবং ডিজায়ার গোল এই পৌঁছা না পর্যন্ত আপনার কাজ করতে হয়। সুতরাং তাড়াহুড়া করবেন, লাফালাফি করবেন, ক্ষতিগ্রস্ত হবেন। আর একটা সিদ্ধান্ত থেকে কখনোই সরা যাবে না, নো প্রফিট নো সেল। এই সিদ্ধান্তে আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা কোম্পানিগুলোর ব্যাপারে নেতিবাচক কথা লিখবেন, আপনাদের গঠনমূলক সমালোচনা করবেন, পাশাপাশি আপনারা যা জানেন সেটা কমেন্টসে লিখবেন, যেন আমরা তথ্যগুলো এখান থেকে শেয়ার করতে পারি, ঠিক আছে? সকলের প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।